রাজনৈতিক দল তাদের মত থাকতে পারে এবং এইটাই তো গণতন্ত্র যে তাদের কথা বলার সুযোগ পেয়েছে তারা কথা বলুক এবং তারা যেটা বলে সেটা জনগণ যদি গ্রহণ করে তাই ঠিক হবে আর জনগণ আমরা তো গণভোটের বিরুদ্ধে গণভোট চাই আমরা কখন চাই গণভোট আমরা বলছি একই দিনে এই তো কথা তো তাতে এত কি করার আছে কাজে গণভোট যদি হয় জনগণের আছে যাবো জনগণ যারে যা বলে তাই হবে আমি তো মনে করি বাংলাদেশের যে পরিবেশ জনগণের মধ্যে যে সারা আছে নির্বাচন করার জন্য তাতে কোনো হবে না অসুবিধা হবে আমি আমি এতটুকু বলতে পারি যে আমি যে সারা পেয়েছি তাতে আমি আমি জনগণের কাছে কৃতজ্ঞ এই এইরকম সারা আমি দুই হাজার এক সাল দেখি কাজে আমরা সকলে পড়তপূর্ণ বিএনপি বিএনপির মধ্যে কোনো আচ্ছা জয়ের ব্যাপারে তো আমি তো যে ধারায় সে তো বলবি আমি জিতব আমি কি হারার জন্য আসছি নাকি তারা আসে নাই কাজে জনগণের বিশ্বাস হয় আগামী নির্বাচনে ধারের শেষে মানুষ ভোট তারা যে দলকে ব্যক্তির চেয়ে বড় বড় করে সেটাই প্রমাণ করে এবং দলের চেয়ে দেশ বড় এটি তারা বড় করে কাজে এখন একটা সুযোগ এসছে গণতন্ত্রে একটা সুযোগ হিসেবে মানুষের ভোট দেওয়া যে তারা আমাদের সঙ্গে যারা আছে আমাদের এই এলাকার নেতৃবৃন্দ তারা তো চান জনগণ ভোট দোক ভোট দিয়ে দাঁড়ে শেষে ভোট দিয়ে এবং আগামী দিনে যাতে ভালো শাসন হয় সুশাসন যা হয় দুর্নীতিমুক্ত হয় বেকার সমস্যা দূর হয় কৃষি ব্যবস্থা উন্নতি হয় সার যাতে কম দামে পায় কৃষকরা অন্যান্য যা আছে রাস্তাঘাট যাতে উন্নয়ন হয় সেটাই তো জনগণ চায় এবং সেটা ষোলো বছর পাইরের বিরুদ্ধে তো রঙের উৎসাহ সজায়তা আমাদের রাস্তাঘাট আপনারা তো আরো বেশি জানেন আমি এসে তো খুবই আশ্চর্য হয়েছে যে পনেরো বিশ বছর আগে যে আমরা করে গেছিলাম সেই রাস্তাঘাট তাই কি হলো রাস্তাঘাটে টাকা কোথায় গেল এইটাই দুর্নীতি এবং সেই জন্য এমপিরা রা পলাই খেলো বলে আমি আমি বড় করে সহযন্ত হতে পারে বাদ জল করার চেষ্টা হতে পারে কিন্তু তাতে কোনো লাভ হয় না জনগণ যা চাই তাই হল আর গণতন্ত্রের মধ্যে এটা দেখলে আপনারা গতকাল কি হলো আমেরিকাতে চাপবে সব চলে গেল ভার্জেনিয়া বলেন ইয়ে নিউ জার্সি নিউ ইয়র্কের গভর্নর সব তো ক্যালিফোর্নিয়া সব জায়গায় তো ডেমোক্রেটিক পার্টি জিতে গেল বললো না তাহলে জনগণই তো সব কিছু তা আমাদের দেশ জনগণ এই কিছু বাঞ্চাল করার চেষ্টা করবে আমরা কি শেয়ার করবো আমাকে এ এলাকায় ধরেন হতে পারে কিন্তু আমাদের এলাকায় হবে না আমাদের এলাকায় সন্ত্রাস না বলে এখন আর সন্ত্রাসী জায়গা নাই আমরা মাদক মুক্ত চাই এই দেশ আমার এলাকা আমরা বেকার সমস্যা দূর হোক এটা চাই দেশের ইনফ্রাস্ট্রাকচার মানে আমাদের এলাকার রাস্তাঘাট দূর হোক শিক্ষা ব্যবস্থা ভালো হোক বাঁধক থেকে মুক্ত হোক এইটা আমার আমার কামনা